আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما عمل. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে সবাই বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমেনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করা হয়েছিল, আমরা যত চেষ্টা করতেছি দিনের উপর আমরা চলতে পারতেছি না। কেন চলতে পারতেছি না? শয়তানের ওয়াসওয়াসা আগামীর চক্করে আমাদেরকে ফেলায় রাখছে। আজকে নয় পরে, পরে নয় তারপরে, এভাবে যে আমাদেরকে আগামীর চক্করে ফালায় রাখছে, যে আগামীর চক্করে পড়ার কারণে আমরা দিনের উপরে দিনের লাইনে চলতে পারতেছি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো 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 করতে করতে এখন পর্যন্ত আমি নামাজ ধরতে পারি নাই, নামাজ পড়া শুরু করি নাই। কেন? আগামীর চক্করে পড়ে আছি আমি। শয়তান আমাকে আগামীর চক্করে ফেলাইছে, এখন নয় সামনে, এবছর নয় পরের বছর, বয়স এখনো হয়নি পরে, এই যে আগামীর চক্করে আমাকে ফালায় রাখছে, এই চক্করে পড়ে আমি দিনের উপরে সঠিকভাবে চলতে পারতেছি না। আর একটা কারণ বলা হয়েছিল পরিবেশ। আমি যেই পরিবেশে চলাফেরা করতেছি সেই পরিবেশে থাকার কারণে দেখা যাচ্ছে দিনের সব কাজ আমার দ্বারা সম্ভব হচ্ছে না। এজন্য পরিবেশ আমাকে পাল্টাইতে হবে। আমি যাদের সঙ্গে চলাফেরা করি আমাকে খেয়াল রাখতে হবে তারা কেমন, তারা কি সুদখোর, ঘুষখোর, জুয়া জুয়া খেলে, তারা কি অবস্থায় চলাফেরা করে, আমাকে খেয়াল রাখতে হবে। কার সঙ্গে আমি চলাফেরা করি সে বেচারা কেমন, সে যেমন হবে আমার আমার মধ্যে সেরকম স্বভাব চরিত্র আসবে।
যার সঙ্গে আমি চলাফেরা করি তার ভিতরে যে অভ্যাস, যে খাসলত আছে, সেই অভ্যাস, সেই খাসলত আমার ভিতরে আসবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ভালো যদি হতে চাও ভালোদের সঙ্গে থাকো, দিনদার যদি হতে চাও দিনদার ওয়ালা, যারা দিনের উপরে চলে, যারা আল্লাহকে মানে, যারা খোদা ভীরু, তাদের সঙ্গে চলাফেরা করো, তাহলে তুমি দিনদার হতে পারবে, তাহলে তুমি ভালো হতে পারবে। আমি বলতেছি আমি ভালো হব, দিনের উপর চলবো, কিন্তু আমার চলাফেরা চোর, বদমাইশ, বাটপারের সঙ্গে, আর আমি বলতেছি আমি ভালো হব, ভালো হব, সম্ভব নয়। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গাইডলাইন দিয়েছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ভালো হতে চাও তাহলে যারা ভালো তাদের সঙ্গে থাকো, যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে তোমার মিল মহাব্বত আন্তরিকতা রাখো। এরপরে দিনের লাইনে আমরা কেন চলতে পারতেছি না, এর আরেকটা বড় কারণ হলো আরেকটা বড় কারণ হলো মালের মহাব্বত, যেটাকে আরবিতে বলা হয় হুব্বে মাল, এটা আমাদের অন্তরে জায়গা নিয়েছে, যার কারণে আমরা দিনের উপরে সঠিকভাবে চলতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আলহাকুমুত তাকাসুর, এই সম্পদ বৃদ্ধির চিন্তা চেতনা তোমাদেরকে দিন থেকে গাফেল করে রাখছে। কে বলতেছেন? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন আলহাকুমুত তাকাসুর, সম্পদ বৃদ্ধির এই চিন্তা চেতনা, সম্পদের প্রতিযোগিতার এই চিন্তা চেতনা, এই চেতনা তোমাদেরকে গাফেল করে রাখছে দিন থেকে। এখন আমরা বলতেছি যে এই সম্পদ বৃদ্ধির চিন্তা দিন থেকে গাফেল করে রাখছে, কথা ঠিক আছে, কিন্তু আমি আরো কিছুদিন সম্পদ বৃদ্ধির চিন্তা, এই চিন্তা আমার মধ্যে থাক, আমি আরো সম্পদ বৃদ্ধি করি, সম্পদ যখন আমার বেশি হয়ে যাবে, সম্পদ যখন আমার বেড়ে যাবে, তখন আমি এই ধরনের চিন্তা চেতনা সব ছেড়ে দিব। সম্পদ যখন আমার বেড়ে যাবে, যখন আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, তখন এসব চিন্তা আমি ছেড়ে দেব। তখন দিন নিয়ে ব্যস্ত থাকবো, আল্লাহর চিন্তা নিয়ে ব্যস্ত থাকবো, আখিরাত নিয়ে ব্যস্ত থাকবো, দুনিয়ার চিন্তা আর তখন আমি করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। এই সম্পদের বৃদ্ধির চিন্তা যেটা এখন তোমার ভিতরে আছে, সম্পদ যখন বেড়ে যাবে তখন এই সম্পদ বৃদ্ধির চিন্তা তোমার থেকে কোনোদিন কমবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তুমি কবরে না যাবে ততক্ষণ পর্যন্ত এই সম্পদ বৃদ্ধির চিন্তা তোমার থেকে কমবে না। সম্পদ যখন কারো বাড়ে চিন্তা কমে কমে না। সম্পদ যত বাড়বে সম্পদ বাড়ানোর চিন্তা ততই বাড়তে থাকবে। আমি এক কোটি টাকার মালিক হয়ে গেছি, আমার চিন্তা থাকবে আরো এক কোটি টাকার মালিক আমাকে হতে হবে। অথচ আমরা চিন্তা করি যে অমুকে বহু টাকার মালিক হয়েছে, তারপরেও তারা দুনিয়ার পিছনে ঘোরাবো, দুনিয়ার পিছনে ছুটতেছে। আমার যদি এত টাকা থাকতো সারা দুনিয়া সব ছেড়ে দিতাম, দুনিয়া সব ছেড়ে দিতাম, দিন নিয়ে আখেরাত নিয়ে আমি ব্যস্ত থাকতাম। আর এত টাকার মালিক হয়েছে, তারপরে দুনিয়ার লোভ ছাড়ে নাই, দুনিয়ার লোভ ছাড়বে না। আল্লাহ নিজেই বলেছেন সম্পদ আমার যত বেশি হবে সম্পদ বাড়ানোর চিন্তা আমার ততই বাড়তে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা লি ইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লা আহাব্বা আন ইয়াকুনা লাহু সানিয়ান ওয়া লা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এক উপত্যকা পর্যন্ত স্বর্ণের মালিক হয়ে যায়, দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা যদি কেউ স্বর্ণতে ভরে দেওয়া হয়, এত স্বর্ণের মালিক যদি কেউ হয়ে যায়, আল্লাহ রসুল বলতেছেন তারপরেও সে তার লোভ কমবে না, সে চিন্তা করবে আরো এই পরিমাণের স্বর্ণ আমার দরকার, আরো এই পরিমাণের হলে সে বলবে আরো এই পরিমাণে আমার দরকার। ওয়ালা ইয়ামলাউ ফাহু, আল্লাহ রসুল বলছেন তার মুখ ভরবে না, সে হা করে আছে তার মুখ কোনোদিন আর ভরবে না। ইল্লা তুরাব, হ্যাঁ মুখ ভরবে সময় হলে, ইল্লা তুরাব, যখন সে কবরে যাবে, কবরের মাটি যখন তার মুখের মধ্যে যাবে তখন তার মুখটা বন্ধ হবে, এর আগ পর্যন্ত তার হা করা আর কোনো সময় বন্ধ হবে না। এই সম্পদের লোভ, এটা এই লোভ আমাদেরকে দিন থেকে, আখিরাত মুখ থেকে আমাদেরকে গাফেল করে রাখছে। তবে সম্পদ যে আমাদের লাগবে না, প্রয়োজন নয় তা নয়, আবার ভুল বুঝবেন না, সম্পদেরও প্রয়োজন আছে, সম্পদ লাগবে। যেমন নৌকার জন্য পানি লাগে, পানি ছাড়া নৌকা অচল, চলতে পারে না। এই নৌকার জন্য পানি উপকার। কখন? যখন এই নৌকার তলায় পানি থাকে, সাইডে পানি থাকে, তখন এই পানিটা নৌকার জন্য উপকার। পক্ষান্তরে ওই পানি যখন নৌকার ভিতরে ঢুকে যায় তখন ওই পানি নৌকার জন্য বিপদ, নৌকাকে ধ্বংস করে দেয়। ঠিক তদ্রূপ সম্পদের প্রয়োজন আছে, সম্পদের প্রয়োজন আছে, সম্পদ লাগবে না, সম্পদের প্রয়োজন নাই এমন নয়।
সম্পদের প্রয়োজন আছে, কিন্তু এই সম্পদের লোভ, মায়ার মমতা জীবন্তরীর ভিতরে ঢুকানো যাবে না। যদি জীবন্তরীর ভিতরে ঢুকানো হয় তাহলে ধ্বংস করে দিবে। এজন্য সম্পদের প্রয়োজন আছে। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন নামাজ শেষ হয়ে যায়, নামাজ যখন শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছেড়ে পড়ো। নামাজ শেষ, জমিনে ছেড়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ, আর সম্পদ অন্বেষণ করো, রুজি তালাশ করতে থাকো। তার মানে সম্পদের প্রয়োজন আছে। স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মধ্যে, সম্পদ অন্বেষণ করো, দরকার আছে। হাদিসের মধ্যে আসছে, কাসবুল হালাল ফারিদাতুন বাদাল ফারিযা, সম্পদ রিজিক অন্বেষণ করা এটা ফরজ। রিজিক অন্বেষণ করা ফরজ। হাত পা গুটে বসে থাকবো না, অন্বেষণ করতে হবে। সম্পদের প্রয়োজন আছে, তবে এই সম্পদের যে লোভ আর মায়া আর মমতা, এইটাকে অন্তরে জায়গা দেওয়া যাবে না। সম্পদের যে লোভ, এই লোভ সকলের আছে, জন্মগতভাবে এটা সকলেরই, যত মানব দুনিয়াতে আসছে সকলেরই সম্পদের লোভ আছে কম বেশি। তবে এই লোভটাকে এই লোভটাকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি আমি সম্পদের লোভকে কন্ট্রোল করতে না পারি, তাহলে এই লোভ আমার জন্য নিন্দনীয়, এই লোভ আমার জন্য বিপদ ডেকে আনবে। আর যদি আমি কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে এই লোভ আমাকে ধ্বংস করবে না, ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে না। আর এই সম্পদ তখন আমার জন্য নিন্দনীয় হবে না। কিভাবে কন্ট্রোলে রাখবো? বলে সম্পদের লোভ আমার আছে, সম্পদ আমাকে উপার্জন করতে হবে, সব হালাল আর হারাম আমাকে যাচাই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, হাত্তা যুরতু আলহাকুমুত তাকাসুর, সম্পদের বৃদ্ধির এই চিন্তা তোমাদেরকে দিন থেকে গাফেল করেছেন, দিন থেকে গাফেল করে রাখছে। এটা কাদেরকে? সম্পদ বৃদ্ধির চিন্তা দিন থেকে গাফেল করে রাখছে কাদেরকে? যারা সম্পদ বৃদ্ধির চিন্তা ওই সমস্ত লোকদেরকে গাফেল করছে যারা নিজেদের এই লোভ আর লালসাকে কন্ট্রোল করতে পারে না।
হালাল হারাম যারা বাছ বিচার করে না, চিন্তা একটাই, আমার সম্পদ বাড়াইতে হবে, চাই হালাল হোক চাই হারাম হোক, সুদ হোক ঘুষ হোক, যে কোনো পদ্ধতিতেই আমার সম্পদ বাড়ানো চাই, সম্পদ বৃদ্ধি করতে হবে। এরকম চিন্তা চেতনা নিয়ে যারা সম্পদ বৃদ্ধি করে, এই সম্পদ বৃদ্ধির চিন্তা তাদেরকে দিন থেকে গাফেল করে রাখছে। দুনিয়াদারি দুনিয়া নিয়ে এতই ব্যস্ত, নামাজ পড়ার তার সুযোগ নাই, কারণ আমাকে সম্পদ বাড়াইতে হবে, আমার সম্পদ বৃদ্ধি করতে হবে, নামাজ পড়তে আসবো, আজান দিয়েছে, এই সময় আমার নাই। যাকাত আদায় করতে হবে, যাকাত দিলে আমার সম্পদ কমে যাবে, আমার সম্পদ কমে যাবে, এই জন্য আমি যাকাত হিসাব করে যাকাত দিই না, কারণ সম্পদের লোভ, মায়ার মমতা আমার অন্তরের ভিতরে ঢুকে গেছে। এইটাকেই বলা হয়েছে যে এই লোভ যাদের ভিতরে ঢুকেছে তাদেরকেই এই সম্পদ বৃদ্ধির চিন্তা চেতনা দিন থেকে গাফেল করে রাখছে। এজন্য সম্পদ আমি উপার্জন করব, সম্পদের দরকার আছে, তবে এটা হালাল পন্থায় হতে হবে, হালাল পন্থায় সম্পদ উপার্জন করতে হবে। এই সম্পদ উপার্জন আমি আমার সন্তানের জন্য করে রাখবো, যদি আমার নিয়ত সহি হয়, আমার নিয়ত যদি সহি হয়, তরিকা যদি সহি হয়, তাহলে আমি সম্পদ উপার্জন করেছি আমার সন্তানের জন্য, এতে আমার সওয়াব হবে, এতে আমার নেকি হবে, কারণ আমি নিয়ত করেছি আমার সন্তান যেন অন্যের কাছে হাত না পাতে, এজন্য আমি সম্পদ উপার্জন করতেছি, আমার সন্তান যেন অন্যের কাছে হাত না পাতে, আমার এই সম্পদ দ্বারা যেন আমি আল্লাহর হক যেন আদায় করতে পারি। এটা হলো নিয়ত, সহি নিয়ত। আর হালাল পন্থা, পন্থা যদি আমার ঠিক থাকে তাহলে এই সম্পদ আমার জন্য নিন্দনীয় নয়, এই সম্পদ আমার জন্য কল্যাণ বয়ে আনবে। তবে আমি সন্তানদের জন্য, আমি আমার পরিবারদের জন্য সম্পদ উপার্জন করতেছি, হালাল হারাম বাদ বিচার করতেছি না, কোটি কোটি টাকা ইনকাম করে রাখে যাচ্ছি, কিন্তু এই যে পাপের বোঝা, এইটা কে বহন করবে? আমাকে তো কবরে যেতেই হবে। এমন নয় যে আজরাইল আইসে, আজরাইলকে আমি ঘুষ দিলাম, সময় দাও আমাকে, ঘুষ দেওয়া যাবে? সুযোগ আছে? তাহলে সুযোগ যখন নাই, তাহলে আমার আজরাইল তো অবশ্যই সময় মতো আমার কাছে আসবে। আমি কেন এখনো সেই পাপের পথ থেকে কেন সরে আসতেছি না? কবরে গিয়ে মুনকার নাকিরকে ঘুষ দেওয়া যাবে, সওয়ালের জবাব আমার জন্য আসান করে দিবে।
সুযোগ আছে? তাহলে যদি সুযোগ না থাকে, তাহলে দুনিয়াতে আমি কেন আমি অন্যায়ভাবে আমি কেন হারাম পন্থায় সম্পদ উপার্জন করতেছি? আর এই সম্পদের এই পাপের বোঝা এটা বহন করবে কে? আল্লাহ সেটাও কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আমি যে সম্পদ সম্পদ অন্যায়ভাবে উপার্জন করেছি, এর যে পাপ, এই পাপের বোঝা আমাকেই বহন করতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কারো বোঝা কেউ বহন করবে না। আমি কেন কেন আমি অন্যায়ভাবে সম্পদ উপার্জন করব? এই সব কিছু তো রেখে যেতে হবে, আর সব আমার সন্তানেরা ভোগ করবে, কিন্তু সন্তানেরা তো আমার পাপের বোঝা কেউ বহন করবে না, এটা আমাকেই বহন করতে হবে। সুতরাং যেহেতু আমার পাপের বোঝা আমাকেই বহন করতে হবে, সুতরাং কেন আমি অন্যায়ভাবে, কেন আমি হারাম পন্থায় সম্পদ উপার্জন করব? যতটুকু সম্ভব সম্পদ উপার্জন করব হালাল পন্থায়, তাহলে এই সম্পদ আমাকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।